হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে শীতের এই কুয়াশা ভরা ওয়েদার দিয়ে আজকের ভিডিওটাকে শুরু করছি। তাহলে আজকে কি বানাবো দেখে নাও। আজকে বানাবো হচ্ছে মোমো চাটনি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ডললে লঙ্কা, আছে রসুন কুচি, আদা কুচি, আর আছে হচ্ছে টমেটো কুচি। এখানে আমি শুকনো লঙ্কাও ব্যবহার করব। তোমাদের যাদের কাছে ডললে লঙ্কা থাকবে না, তারা শুধু শুকনো লঙ্কা দিয়েও এটা করতে পারো। এইদিকে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তেলটা গরম হলে কেটে রাখা রসুনটা, আদা আর টমেটোটাও আমি একে একে দিয়ে দেব। আর সাথে ডললে লঙ্কা আর শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দেব। আর দিয়ে এটাকে টমেটোটা যত পর্যন্ত মেল্ট না হচ্ছে তত পর্যন্ত এটাকে আমি ফ্রাই করব। আর এটার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণে নুন। সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো, এটাও আমার মেল্ট হয়ে গেছে টমেটোটা। আর এটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তিল। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব। আর তারপরে একটু ঠান্ডা হলে মিক্সারে পেস্ট করে নিলেই রেডি আমাদের মোমোর চাটনি পাহাড়ি স্টাইলে। যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা like, share, subscribe করে দিও।